রোজার সময় রিমি নামাজ পড়ছে। আল্লাহর নিকট হাত তুলে মনে মনে কি কি জানি বলল। রিমি এখনো জায়নামাজে বসে আছে। মা এসে বলল, মা তোকে বলেছিলাম না আজকে কোরআন পড়ে তারপর আমার সাথে কাজে হেল্প করতে? মা আমি পারবো না তোমার আজাইরা সব কাজ করতে। মা এভাবে বলতে হয় না, আয় তো মা আমার সাথে। রিমি বলল, তোমাকে একটা কথা কতবার বলবো মা? মা বলল, আচ্ছা তুই কোরআন পড়, কাজ আমি করব। না মা, আমি এখন কোরআন পড়বো না, আমার একটা জরুরি কাজ আছে। মা বলল, কিসের জরুরি কাজ তোর? আছে মা, আমার একটা খুবই দরকারি কাজ আছে। এই বলে জায়নামাজ তুলে চলে গেল। এদিকে মা অবাক হয়ে তাকিয়ে আছে। এদিকে নামাজ কালাম শেষ করে রিমি রুমে এসে হিজাব খুলে খাটের উপর রেখে দিয়ে তারপর ফোনটা হাতে নিয়ে টিকটকে গান সার্চ করতে লাগলো। একটা গান তার পছন্দ হয়ে যায় আর ওই গানটায় ক্লিক দিয়ে টিকটক করতে শুরু করলো। একটু আগে যে মেয়েটা হিজাব পরে নামাজ পড়লো, এখন সে খোলা চুলে হেলে দুলে গানের সাথে তাল মিলিয়ে লিপসিং এর সাথে সাথে কোমর দুলাচ্ছে। এদিকে মা দরজার আড়াল থেকে সবকিছু দেখতে লাগলো। তারপর মনে মনে বলল, আল্লাহ আমি কি করব এখন, আর কিভাবে সবকিছু করলে আমার ঘরে শান্তি ফিরে আসবে? না না, এভাবে আর চলছে না, আমার কিছু করাই লাগবে। এই বলে মেয়ের সামনে এসে ফোনটা কেড়ে নিল। মোবাইল কেড়ে নেওয়ায় রিমি ক্ষিপ্ত হয়ে মাকে বলল, মা তুমি এটা কি করলে? আমার সব কষ্ট তুমি নষ্ট করে দিলে কেন? মা বলল, মারে এখন রমজান মাস, তুই এই দিনগুলোতে আমল না করে কি সব করছিস? এই মাসে মানুষ আল্লাহ তাআলার নিকট হেদায়েত চায়, আর তুই কিনা টিকটক ভিডিও নিয়ে পড়ে আছিস। মা আমি তোমাকে বারবার বলেছি আমার জীবন নিয়ে তুমি কথা বলবে না, আর কেন এসব বলো আমি বুঝি না। তুমিও রোজা রাখো, আমিও রোজা রাখি, তুমিও নামাজ পড়ো, আমিও নামাজ পড়ি, তুমিও কোরআন পড়ো, আমিও কোরআন পড়ি, তাহলে তোমার আমার মধ্যে পার্থক্য কি? মা মেয়েকে আবারও বোঝাতে থাকে, কিন্তু মেয়ের এদিকে কোনো খেয়াল নেই। মা রাগ হয়ে চলে যায় সেখান থেকে। মেয়ে আবারও নাচতে থাকে ফোনটা সামনে নিয়ে। আকাশ সব জায়গায় মাকে খুঁজে না পেয়ে ডাকতে থাকে, মা, ও মা, মা আপনি কোথায়? ছেলের ডাক শুনে মা এসে বলল, কিরে বাবা কি হয়েছে, কেন ডাকছিস এভাবে? আকাশ মায়ের পায়ে সালাম করে বলল, মা আপনি জানেন না নামাজ শেষ করে উঠে আমি আপনার পায়ে সালাম না করলে আমার গোটা দিন আর ভালো কাটে না। মা বলল, এসব পাগলামি কবে ছাড়বি বাবা বলতো শুনি। মা এখানে পাগলামি না, যে মা আমাকে এত সুন্দর করে মনের মানুষ করতে সাহায্য করলেন সে মাকে চিনবো না আর কাকে চিনবো বলুন? মা বলল, বাবা যা গিয়ে একটু রেস্ট কর, অনেক ক্লান্ত লাগছে তোকে। না মা, আমি এখন রেস্ট করব না, আমি এখন কোরআন পড়বো। মা মনে মনে ভাবছে, একজন চাঁদের মতো সুন্দর, আরেকজন কেন যে এমন করে আল্লাহ তাআলাই ভালো জানেন। মা, ও মা, কি ভাবছেন আপনি? না বাবা কিছু না মা, আমার মাও আপনি, আমার বাবাও আপনি, আপনি ছাড়া আমার কিচ্ছু নেই। মায়ের চোখে জল টলমল করছে ছেলের কথা শুনে। আকাশ মায়ের হাতে চুমু খেয়ে বলল, মা আপনি চিন্তা করবেন না, আমি যথাসাধ্য চেষ্টা করছি ওকে সঠিক পথে চালনা করার, বাকিটা আল্লাহ তাআলার উপর। মা বলল, বাবারে আমি আর কিভাবে কি করব, ও বুঝেও কেন বোঝে না সবকিছু? আপনি শান্ত থাকুন মা, আমি দেখছি। এই বলে বোনের রুমের দিকে চলে গেল আকাশ। রিমি বেলকনিতে দাঁড়িয়ে আছে। আকাশ বোনের কাছে এসে বলল, আচ্ছা বোন, একটা কথা বলতো। কি কথা ভাইয়া? এই ভার্চুয়াল জগৎ তোকে কি কি দিয়েছে? ভাইয়ের প্রশ্ন শুনে রিমি খুব দ্রুত বলতে শুরু করলো, আমাকে নিত্য নতুন অ্যাক্টিভ ফলোয়ার দিয়েছে, এক একটা ভিডিওতে million million views, lakh lakh like, comment ও শেয়ার, এছাড়া আরো অনেক কিছু। আচ্ছা, এই লাইক, কমেন্ট, শেয়ার আর ভিউজ দিয়ে তোর কি কি লাভ হচ্ছে আমাকে একটু বোঝাবি? আমাকে পুরো বিশ্ব চিনেছে, আমি জাস্ট ভাই এখন ভাইরাল। তুমি এসব বুঝবে না, আমি বুঝি না, তাই বুঝতে চাই, আমাকে সবটা তুই খুলে বল। রিমি আবার বলতে থাকে, এক সময় আমাকে পুরো পৃথিবী চিনবে, রিমি নাম বলতেই সবাই চমকে উঠবে। আচ্ছা, সবাই চিনলে তাতে তোর কি লাভ হবে? ভাইয়া, কাউকে কেউ চিনলে সেটা তো বড় পাওয়া, একজন মানুষ বিশ্বের সেরা পরিচিত মুখ হবে, এর চেয়ে আর ভালো কি হতে পারে? আকাশ বলল, আচ্ছা তুই নামাজও পড়িস, রোজাও রাখিস, আবার এসব নাচানাচিও করিস, কেন রোজা রাখিস তাহলে? কেনই বা নামাজ পড়িস? ওমা, রোজার মাসে রোজা রাখবো না, নামাজ পড়বো না, কোরআন পড়বো না? বোন, তোকে আবারও বলছি, এই পথ থেকে ফিরে আয়, আল্লাহর পথে আয়, দেখবি শান্তি আর শান্তি। তোর কাছে তখন এসব ভার্চুয়াল জগৎ বিশ্বের মতো লাগবে। ভাইয়ার কথাগুলো মেনে চল। রিমি এবার বিরক্ত হয়ে যত সব বলে সেখান থেকে চলে গেল। আকাশ হতাশ হয়ে পড়ল বোনের এসব দেখে। কিছুদিন পর আজও রিমি টিকটকে ডিজে গান দিয়ে ভিডিও মেক করছিল। তখনই মা এসে বলল, মারে আবারও এসব করছিস, আর কত বোঝাবো বল? রিমি বলল, মা আমি তো রোজা রাখছি, নামাজও পড়ছি, তারপরও তুমি কেন আমার কানের পাশে রোজ রোজ এসব নিয়ে প্যারা দিতে থাকো? মারে তুই রোজা রাখিস, নামাজ কালাম সবই পড়িস, কিন্তু তুই মন থেকে এগুলো মানিস না। এই মাসের ওসিলায় তুই সব ছেড়ে দে মা। এসব ভার্চুয়াল জগৎ তোর দুনিয়ার জীবন এবং পরকালের জীবন দুটোই নষ্ট করে দিবে। মারে তুই আল্লাহর পথে ফিরে আয়। মা তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, আমি আল্লাহর নিয়ম সব তো মানছি, তারপরও কেন তুমি আমার সাথে ঝামেলা করছো? মা তোমাকে সাবধান করে দিলাম, আর এসব নিয়ে আমার কাছে আসবে না। এ কথা শুনে মা বলল, মারে এভাবে বেপর্দা চলা ঠিক না, নামাজ কালাম পড়িস, আবার উচ্ছৃঙ্খল ভাবে চলিস, মারে জীবনটা এভাবে শেষ করিস না। মায়ের কথা শুনে রিমি চোখ রাঙিয়ে বলল, মা তোমাকে একটু আগে কি বললাম, আর একবার বাড়াবাড়ি করলে আমি কিন্তু ভুলে যাব তুমি আমার মা। এই বলে আবারও ভিডিও করতে লাগলো। এসব শুনে এবং দেখে মা রেগে গিয়ে মেয়ের হাত থেকে ফোনটা কেড়ে নিল। ফোন কেড়ে নেওয়াতে রিমি মাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। মা পড়ে গিয়ে মেয়ের দিকে তাকিয়ে আছে, দু চোখে জল টলমল করছে। নিজেরই পেটের সন্তান তার গায়ে হাত তুলল, এটা ভেবে বুকটা ফেটে যাচ্ছে। এদিকে রিমি মায়ের দিকে খেয়াল না দিয়ে এক মনে ভিডিও করতে থাকে। মা এসব দেখে ব্যর্থ হয়ে চলে গেল। সেদিন রাতে ঘুমের মধ্যে রিমি হাত পা নাড়াচাড়া করছে, ভয়ার্থ মুখ, চোখ বন্ধ, চিল্লাচ্ছে খুব জোরে, কিন্তু তার চিৎকার কারো কানে পৌঁছাচ্ছে না। রিমি বলছে, আমাকে আর একবার সুযোগ দাও মাবুদ, আমি আর এমন কিছু কখনোই করব না। আল্লাহ গো, আমার খুবই কষ্ট হচ্ছে, দয়া করো আমাকে। আল্লাহ, আর পারছি না সহ্য করতে। এভাবে চিল্লাচ্ছে আর নিজের গলা নিজেই টিপছে। হঠাৎ চিৎকার দিয়ে বসে যায় রিমি। চারিদিকে তাকিয়ে দেখলো কেউই নেই। রিমি ভয়ে ঢোক গিলতে থাকে। জলদি খাট থেকে উঠে নেমে চলে গেল। মা ঘুমোচ্ছিল।
রিমি মায়ের কাছে এসে মায়ের পায়ে পড়ে কাঁদতে থাকে। মা গো, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি দুনিয়ার মিথ্যা মোহমায়ায় পড়ে তোমাকে আঘাত করেছি। তোমাকে আমি এতটাই আঘাত করেছি যার ক্ষমা কখনোই পাবো কিনা জানি না। মা, তবুও ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দিও। তোমরাই ঠিক ছিলে মা, আমি সম্পূর্ণ ভুল ছিলাম। চোখ মুখ মুছে নিজের মায়ের রুম থেকে চলে যায়। মা মেয়ের চলে যাওয়ার পর চোখ খুলে ভাবতে থাকে, আর পেছন পেছন সেও উঠে চলে যায়। একটু পর অজু করে এসে নামাজ পড়তে লাগলো। নামাজ শেষ করে কাঁদতে কাঁদতে হাত তুলে বলছে, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো, আমাকে এই মিথ্যা দুনিয়ার মোহ থেকে রক্ষা করো। আমি আর কখনোই এই মিথ্যা দুনিয়ায় মজবো না। আল্লাহ, আমি তোমার পথে চলবো। আমি এ সবকিছু থেকে মুক্তি চাই। এসবে কোনো শান্তি নেই মাবুদ, আমি পরকালে শান্তি চাই। আমাকে তুমি তোমার পথে চালনা করো মাবুদ, আমিন। দূর থেকে ভাইয়ার মা মেয়ের এমন পরিবর্তন দেখে খুশিতে কাঁদতে থাকে। মা বলছে, হে আল্লাহ, আপনি সত্যিই মহান, আপনি চাইলে সবকিছু পারেন। আমার মেয়েকে আল্লাহ হেদায়েত দান করুন, আমিন। ভাইয়ের চোখে খুশির ঝলক। গল্প হলেও সত্য, এমনটা যদি সবার সাথে হতো তাহলে সবাই খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখত। হে আল্লাহ, তুমি সবাইকে হেদায়েত দান করো, আমিন। গল্পটির রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। ধন্যবাদ।